হবে আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব।
সম্মানিত হাজিরিন, আপনারা।
এবার তান্ডব সিনেমা বন্ধ করার জন্য আন্দোলনে নামলো দেশের সব আলেমরা। তান্ডব সিনেমার সব পোস্টার ছিঁড়ে ফেলছে তারা। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি দেশের সিনেমা হলগুলোতে ছড়িয়ে পড়েছে তান্ডব সিনেমা। সিনেমা হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড়। হঠাৎ করে দেশের সকল আলেমরা আন্দোলনে নেমে গিয়েছে তান্ডব সিনেমা বয়কট করার জন্য। তাদের এক দাবি, তান্ডব সিনেমা বন্ধ করতে হবে। তাদের কথায় এই সিনেমাতে এমন কিছু ভাষা ব্যবহার করা হয়েছে যে ভাষাগুলো ইসলাম বিরোধী। এজন্যই তারা চাইছে তান্ডব সিনেমা বন্ধ করতে। ভিডিওটিতে এরকমই কথা বলতে শোনা যায়। আরও দেখা যায় তান্ডব সিনেমার পোস্টারগুলো ছিঁড়ে ফেলছে তারা। ভিডিওর নিচে দেখা যায় এখানে কিছু মানুষ কমেন্ট করেছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম আলেম আমাদের দরকার, এগিয়ে যান ইনশাল্লাহ। ভক্তরা এরকমও কিছু কমেন্ট করে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।